আজ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো সাতাশিতম জন্মবার্ষিকী উদযাপন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজনে তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, বঙ্কিম গবেষণা কেন্দ্র, উচ্চশিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। আজ আমরা পৌঁছে গেলাম তার এই নিজ জন্মস্থান নৈহাটির কাঁঠালপাড়া। সারাদিন নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হল সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো সাতাশিতম জন্মবার্ষিকী উদযাপন। তারই কিছু কথা আমরা শুনে নেব, কিছু তথ্য আমরা তুলে ধরব আমাদের ক্যামেরায়, আমাদের দর্শকদের জন্য, আপনাদের সামনে।
আমাদের দর্শকদের জন্য আপনার সেই বার্তা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা।
এখানে আমাদের লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে বঙ্কিমচন্দ্রের যে সমস্ত পুস্তক লেখা ছিল প্রায় সব বই এখানে রয়েছে এবং কিছু আমাদের পাণ্ডুলিপি পাওয়া গেছে পুরোনো পুরোনো। বঙ্কিমচন্দ্রের কিছু চিঠি আছে, কিছু দুষ্প্রাপ্য ফটো আছে এবং আমাদের সেগুলো মিউজিয়ামে রাখা আছে।
আচ্ছা, এই মিউজিয়াম কি সারা বছর মানুষের দর্শনের জন্য খোলা থাকে?
হ্যাঁ, সারা বছরই দর্শকের জন্য খোলা থাকে, শুধুমাত্র আমাদের সোমবার দিন বন্ধ থাকে।
এখানে আসতে গেলে সাধারণ মানুষকে বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে আসবে তারা, সে বিষয়ে যদি আপনারা একটু বলেন।
তাহলে নৈহাটি স্টেশন নেমে যে কোনো অটো বা রিক্সা যদি চাপে, যদি বলে আমি বঙ্কিম ভবন যাব, তাহলে তারা সরাসরি বঙ্কিম ভবনে নিয়ে আসবে।
আচ্ছা, এখানে প্রবেশ করতে গেলে নিশ্চয়ই প্রবেশিকা
হ্যাঁ, এখানে প্রবেশ করতে গেলে একটা প্রবেশ মূল্য আছে, দশ টাকা করে রাখা হয়েছে সবার জন্য। কিন্তু স্কুল কলেজ থেকে যখন বাক টাইপের লোক আসে স্টুডেন্টরা, তাদের তখন কিছু কনসেশন দেওয়া হয় যাতে তারা অবাধে এখানে আসতে পারে।
ওনাদের জন্য ঠিক কি কি দেখানো সম্ভব হয় স্কুল ছাত্রছাত্রী বা সাধারণ জনগণের জন্য যদি বলেন?
এখানে বিভিন্ন গ্যালারি আছে, সেই গ্যালারিগুলোতে সমস্ত প্রদর্শন করা আছে। স্টুডেন্টরা এসে সেই গ্যালারি থেকে ফটো ফটো দেখে তাদের একটা মোটামুটি কনসেপশন হয় যে বঙ্কিমচন্দ্র সম্বন্ধে। কিন্তু আজকাল তো বঙ্কিমচন্দ্র সম্বন্ধে স্কুল কলেজে বিশেষ পাঠ্যক্রম আছে বিশেষ। আমরা চাই যে এই যে আজকে একশো সাতাশিতম জন্মদিনটা পালন হচ্ছে এই বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রে, এটা যেন প্রত্যেকটা জেলাতেই যেন এটা ছড়িয়ে পড়ে। এই দিনটাকে যদি প্রত্যেক জেলাতে পালন করা হয় তাহলে ছাত্রছাত্রীরা আরো বেশি উপকৃত হয়। এবং
কোন কোন পুস্তকের পাণ্ডুলিপি সংরক্ষিত আছে এখানে জানা
ওই প্রসঙ্গ পরে বলছেন উনি। আর প্রশ্ন বলুন, আর কি আছে?
ঠিক আছে, পরবর্তী যিনি আরো একটু কিছু জানেন আমরা তার কাছে ফিরে যাচ্ছি।
হুম, হ্যাঁ, আমরা চাই, আমার নাম শুভেন্দু কন্দ।
একটু আপনার নামটা কি? আপনার নামটা কি?
আরেকটু আমি বলছি,
শুনুন না, administrative
administrative officer and financial adviser.
যারা পড়াশোনা করছেন, ছাত্রছাত্রী যারা ইন্টারেস্টেড, তাদেরকে আসার আহ্বান আমাদের মাধ্যমে আপনি একটু যদি দেন।
অবশ্যই, কারণ এইখানে একমাত্র বঙ্কিমচন্দ্রের ওপর জীবনীমূলক মিউজিয়াম। এখানে এলে আপনারা বঙ্কিমচন্দ্রের শাল, তার ব্যবহৃত পাগড়ি, তার ব্যবহৃত ল্যাম্প মানে সেজবাতি, দাবার ঘুঁটি, তারা ছোটবেলায় যে দাবা খেলতেন দাবার ঘুঁটি, বঙ্কিমচন্দ্রের ব্যবহৃত আলমারি, তার ব্যবহৃত দেওয়াল ঘড়ি, খাট মানে পালঙ্ক, সমস্ত কিছু এবং বহু নথি, পারিবারিক নথিপত্র সবকিছু আপনারা দেখতে পাবেন। সাহিত্য সম্রাট শুধু সাহিত্য সম্রাট সাহিত্য সম্রাটের পাঠ আপনারা পড়ুন এবং সাহিত্য সম্রাটকে চাক্ষুষ উপলব্ধি করুন এখানে এসে। সাহিত্য সম্রাটের বহু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আমরা এখানে রক্ষা করে চলেছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
নমস্কার, আমার নাম গৌতম সরকার, আমি বঙ্কিমবাবু গবেষণা কেন্দ্র সংগ্রহশালার কিউরেটর।
আপনার নামটা? অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ম্যাডাম, আজ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো সাতাশিতম জন্মদিবস উপলক্ষে আপনার স্কুলের স্টুডেন্টসদের নিয়ে এসেছেন, কেমন লাগছে আজকের দিনটা আসতে পেরে, এবং এর সম্বন্ধে যদি কিছু আপনি একটু ব্যাখ্যা দেন আমাদের।
হ্যাঁ, আমাদের তো খুবই আনন্দিত। আমার ছাত্ররা এসেছি, আমরা Banipur state welfare homes high school থেকে এসেছি। তো ওটা একটা হোম, হোমের ছাত্ররা, হোমে ওরা রেসিডেন্সিয়াল ছাত্র, সবাই দারিদ্র সীমার নিচে থাকে এবং অরফানও আছে আমার এখানে। তো ওদের আজকে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে এখানে আসতে বলেছেন এবং অনুষ্ঠানে পার্টিসিপেট করতে বলেছেন ওদেরকে, এবং আমরা এটা আজকের দিনে আসতে পেরে বিশেষ করে ভীষণভাবে আনন্দিত। আমার ছাত্ররাও খুব আনন্দিত যে, আর আমি নিজেও এখানকারই মানে লোক, আমি নৈহাটিরই মানুষ আমি, ফলে আমার আরো বেশি গর্ব হচ্ছে আমার সবাইকে ছাত্রদের নিয়ে আজকে এই দিনে আসতে পেরেছি বঙ্কিমচন্দ্রের।
বাবুর ওখানেও আসবেন এবং বড় মার ওখানেও যাবেন। আমার শুভেচ্ছা রইল। উনি চট্টোপাধ্যায়ের শ্রাবন্তী, ওনাদের সিনেমা যাতে মানুষ দেখে, বঙ্কিমবাবুকে আরও যাতে মানুষ বেশি বেশি জানতে পারে, তার জন্য শুভেচ্ছা।
দাদা, আজকের দিনেও দেবী চৌধুরানী কতটা প্রাসঙ্গিক তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়?
স্বাধীনতা সংগ্রামে দেবী চৌধুরানীর উপন্যাস তো মারাত্মকভাবে প্রাসঙ্গিক। স্বাভাবিকভাবে মানুষ, আপনি আজকে স্বাধীন হয়েছেন, স্বাধীনতা আন্দোলনের ইতিহাস আপনি ভুলে যাবেন কি করে? তাই তো এখনো সিনেমায় বলুন, নাটকে বলুন, স্বাধীনতা সংগ্রামে মানুষ মনে করে।
বাড়িতে দিয়ে আসবো বা বৌদি।